বলেন ঠিক না বে ঠিক? আগামীকালকে কিন্তু একই সাথে আমাদের চোদ্দই ফেব্রুয়ারি ঠিক আছে, কিন্তু চোদ্দই শাবান আগামী আগামীকালকে চোদ্দই কি শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান, এমন একটা রাত্রি আগামীকালকে আল্লাহ পাক আমাদেরকে দান করবেন, যেই রাত্রে শুধু রহমত, বরকত, নাজাত আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। কিন্তু দেখবেন এক শ্রেণীর এক শ্রেণীর যুবক আছে, তারা শুধুমাত্র ভালোবাসাটা একটা নির্দিষ্ট দিন মেনে তারা ভালোবাসা প্রমোট করে। আচ্ছা বলেন তো দেখি, মা বাবাকে ভালোবাসবো একদিন না প্রতিদিন? জোরে বলেন, একদিন না প্রতিদিন? স্ত্রীকে ভালোবাসবো একদিন না প্রতিদিন? ভাই ভাইকে ভালোবাসবে একদিন না প্রতিদিন? বোন ভাই বোনকে ভালোবাসবে একদিন না প্রতিদিন? জোরে বলেন। তাহলে নির্দিষ্ট যারা একদিনকে হ্যাপি ভ্যালেন্টাইন ডে ভালোবাসা দিবস করলো, এটা কোথা থেকে আসলো এটা জানা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই চরিত্রহীন একটা দিবস যারা পালন করবে, মনে রাখবেন তারা হলো সবচেয়ে বড় চরিত্রহীন। কথা বলেন ঠিক না বা ঠিক? এই দিবসকে আমরা মানতে পারি না, এই দিবসকে আমরা কি করতে পারি না, মানতে পারি না। আমার কথা হয়তো আপনাদের একটু খারাপ লাগবে, কারণ ইসলামিক কথা এটা নিজেদেরকে এমন ভাবে গায়ে লাগাতে হবে। যদি মুসলিম দাবি করেন, যদি ইসলাম ধর্মাবলম্বী হয়ে থাকেন, নিজেদেরকে যদি ইসলামিক কৃষ্টি কালচারের মধ্যে আবদ্ধ করে রাখেন, গুনাহের সমস্ত কাজ থেকে, পশ্চিমা বিশ্বের সমস্ত কাজ থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমরা এই দিবসকে সমর্থন করি না এবং মানিও না। কথা বলেন ঠিক না ঠিক? আমরা আল্লাহর কোরআনে বিশ্বাসী। কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখায় নারায়ে তাকবীর, আরো জোরে বলেন নারায়ে তাকবীর। আল্লাহর রাসূলের হাদিসে বিশ্বাসী কারা কারা? জোরে বলেন। এখন হাত নামাই। পশ্চিমা বিশ্ব কৃষ্টি কালচার যেগুলো আমাদেরকে মুসলমানদের দিকে এমনভাবে ধাবিত করলো, এটা মুসলমানদেরকে ক্ষতি করার জন্য, মুসলমানদেরকে চরিত্রহীন করার জন্য, মুসলমানদেরকে ঘায়েল করার জন্য পশ্চিমা বিশ্ব বিভিন্ন।